নতুন গণতন্ত্রে নতুন ডাইমেনশনে যখন জাতি যাত্রা শুরু করবে, সেই নির্বাচনের প্রতীক্ষায় যখন মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে, তখন একটি সংশয়, একটা অস্বস্তি জাতির মধ্যে নতুন করে শুরু হয়েছে যে বিষয়গুলো নিয়ে, সেটাই হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন এবং জুলাই সনদের আইনগত ভিত্তি। তার উপরে এই যে আলোচনা সভায় আমরা যে উপস্থিত হতে পেরেছি, বিজ্ঞ আলোচকবৃন্দ মূল্যবান বক্তব্য মতামত দিয়েছেন। আমি শুরু থেকে থাকলে শুনতে পারতাম, দুঃখিত আমার আরও কয়েকটা প্রোগ্রামের কারণে। আমি সভাপতিকে বলেছিলাম যে আমার হয়তো দেরি হয়ে যাবে, সেই মিটিংয়ে আমি আটকে গেলে। উনি বলছিলেন 5:30টার মধ্যে আসতে পারলেও চলবে। তো আলহামদুলিল্লাহ আমি যে আসতে পেরেছি সেটার কারণে এবং আপনাদের সকলকে মিলে আমরা যে এই গুরুত্বপূর্ণ আলোচনায় কিছু সময় দিতে পারছি, দু চারটি কথা আমরা বলতে পারবো, সেজন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমরা খুব সংক্ষেপেই কথা বলবো, সভাপতির বক্তব্য আছে। এখানে সাবজেক্ট কিন্তু দুটো, একটা হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, আর একটা হচ্ছে জুলাই সনদের আইনের ভিত্তি, আইনগত ভিত্তি। পিআর পদ্ধতিটা নিয়ে একটা রাজনৈতিক দল আমি প্রধানত বলবো, আর বাকি সঙ্গে যারা আছে তারা ছোটোখাটো তাদের সঙ্গী সাথী থাকে, সব দলেরই সঙ্গে কিছু লোকজন থাকে, সেটা খুব গুরুত্বপূর্ণ নয়। একটা রাজনৈতিক দল জাতির কাছে বিভ্রান্তিকর তথ্য দিচ্ছে যে এটা মানুষ বোঝে না, এই পদ্ধতিতে নির্বাচন হয় না, এটা এখন চলে না। কখনো কখনো সেই দলের একজন স্থায়ী কমিটির সদস্য এই মন্তব্য করে ফেলেছেন যে যে দেশের মানুষ ইভিএম বোঝে না তারা পিআরও বোঝে না। তো আমরা দুঃখ করে বলেছি যে যিনি বক্তব্য রেখেছেন তাকেও বুঝতে হবে যে ইভিএম কিন্তু একটা মেশিনের নাম, ইলেকট্রনিক ভোটিং মেশিন, আর পিআর হচ্ছে একটা ইলেকটোরাল সিস্টেম। দুইটা জিনিস কি আপনি একভাবে বললেন, যিনি বললেন তারও তো এটা বোঝা দরকার। ইভিএম এবং পিআর এটা একসাথে কোনো কম্পারেটিভ আলোচনার বিষয় নয়। একটা প্রযুক্তি আর একটা ইলেকটোরাল সিস্টেম, এটাকে মিলায় আপনি বাংলাদেশের মানুষের সামনে বলে দিলেন একটা বড় দলের নেতা, এটা জনগণ বোঝে না। তো প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যেটাকে বলা হয় পিআর পদ্ধতি, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, কারণ এই পদ্ধতির উপরে সারা দেশে, বিশেষ করে ঢাকাতে জাতীয়ভাবে বিভিন্ন রাজনৈতিক দল, বিভিন্ন সংস্থা, সংগঠন, গবেষণা প্রতিষ্ঠান, আলোচনা, সিম্পোজিয়াম, গোলটেবিল এগুলোর আয়োজন করছে। এগুলোর উপরে পত্রপত্রিকা আর্টিকেল লেখা হচ্ছে, প্রবন্ধ লেখা হচ্ছে, এর উপরে বই ইতিমধ্যে লেখা হয়েছে, এটার উপরে গবেষণা চর্চা কিন্তু হয়েছে, যেহেতু পিআর পদ্ধতিটা ইলেকশনের কি সিস্টেম, কেমন করে এটা হয়।
এবং আমি বলবো, এর ব্যাখ্যায় যাওয়ার আগে আপনারা নিশ্চয়ই সচেতন সাংবাদিক বন্ধুগণ এবং দেশবাসী যারা আছেন, বাংলাদেশের কয়েকটা বেসরকারি সংস্থা একটা জনমত জরিপ করেছে, একটা সার্ভে করেছে যে পিআর নিয়ে যে বিতর্ক হচ্ছে, দেখি দেশের কত পার্সেন্ট জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। সেই সার্ভে রিপোর্টেও দেখা গেছে যে 71% মানুষ দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তো আজব ব্যাপার। তারপরেও বলা হচ্ছে যে না, এটা জনগণ হবে না, মানবে না, আমরা পারবো না। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতিতে পৃথিবীর আধুনিক গণতান্ত্রিক দেশগুলোতে প্রায় 90টারও বেশি দেশে এই পদ্ধতিতে নির্বাচন হয়। এবং এই পদ্ধতির মধ্যে আবার 6টা পদ্ধতি আছে। প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনেরও 6টা সিস্টেম আছে, এক এক দেশের জন্য এক একটা অ্যাপ্লিকেবল, সব দেশে সবটা প্রযোজ্য হয় না। আমরা বলেছি যে বাংলাদেশের জন্য যেটা প্রযোজ্য হবে, যেটা অ্যাপ্লিকেবল হবে, সেটা এক্সপেরিমেন্ট করার জন্য বিশেষজ্ঞদের নিয়ে, সংবিধান বিশেষজ্ঞদের নিয়ে, যারা নির্বাচন বিশেষজ্ঞ আছেন, আলোচনা হতে পারে। কিন্তু পিআর বুঝবে না, মানবে না, এটা হয় কি করে? কেয়ারটেকারও একসময় এ জাতি বুঝতো না। একটা দল বলতো যে কেয়ারটেকারে আবার কি, নির্দলীয় নিরপেক্ষ, পাগল আর শিশু ছাড়া কেউ নিরপেক্ষ হয় না। এসব বক্তৃতা হয়েছে না এদেশে, যাদের একটু বয়স বেশি সেই সময় আন্দোলনের কথা। এবং এটার হিস্ট্রিও আপনাদের জানা আছে যে বাংলাদেশে কেয়ারটেকার সরকারের প্রথম ফর্মুলাটা দিয়েছিলেন বাংলাদেশ জামাত ইসলামীর সাবেক আমির অধ্যাপক গোলাম আজম রাহিমাহুল্লাহ, যিনি ডাকসু জিএস ছিলেন, ভাষা সৈনিক ছিলেন। তো উনি যখন এই ফর্মুলাটা দিয়েছিলেন, আমাদের এই কেন্দ্রীয় মজলিসে শুরার এক বিরাট অধিবেশনে তিনি এই প্রস্তাবটা পেশ করেছিলেন। তখনও জাতির উদ্দেশ্যে যখন আমরা এটা, আমাদের নেতৃবৃন্দ যখন এটা পেশ করলেন যে একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন হতে গেলে, গ্রহণযোগ্য ইলেকশন হতে গেলে এই পদ্ধতি ছাড়া কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন নিরপেক্ষ হয় না, এটা প্রমাণিত। তখনও অনেক দল এটা মানে নাই। পরে ধীরে ধীরে যখন এটার বিশেষজ্ঞ পর্যায়ে আলোচনা হলো, চর্চা হলো, তখন এটা নিয়ে আস্তে আস্তে এক একটা দল, তারপরে আমরা সব দলই কিন্তু একমত হয়ে গেলাম এবং এটা সংসদে কিন্তু গৃহীত হলো। এবং শাহাবুদ্দিন সাহেবের যে প্রথম নির্বাচন হলো 91-এ, তত্ত্বাবধায়ক সরকারের সেই অধীনেই নির্বাচন হলো। তারপরে এটাকে সাংবিধানিক রূপ দিয়ে আইনে পরিণত করা হলো। দুঃখজনক হলো তারপরে আবার এই কেয়ারটেকার পদ্ধতিটাকে বাতিল করে দেওয়া হয়েছে। সেই ইতিহাসের দিকে আমি যাবো না, সময় চলে যাবে। যারা দেখলো যে নির্বাচন নিরপেক্ষ হলে নিজেরা ক্ষমতায় ইচ্ছামতো আসা যায় না, রাতে বাক্স ভর্তি করা যায় না, বাক্স নিয়ে দৌড় মারা যায় না, নানান রকম সমস্যা আছে, তো এটা আমাদের অধীনেই হতে হবে।
এটার অনেক ইতিহাস আছে। যা হোক, আলহামদুলিল্লাহ 24-এর গণ অভ্যুত্থানের পরে নতুন পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে জুডিশিয়ারি যখন কিছুটা স্বাধীন হলো, তখন এটাকে কোর্টে গেল, মামলা হলো। সে মামলায় আমি জামাত ইসলামের পক্ষ থেকে সেক্রেটারি জেনারেল আমিও বাদী ছিলাম। সেই মামলার শুনানি শেষে আদালতে কেয়ারটেকার পদ্ধতি বহাল রাখা হয়েছে, সেটা এখন আইনে পরিণত হয়েছে। তা আমরা বলেছি যে কেয়ারটেকারও যখন একসময় বোঝে নাই, আস্তে আস্তে ধাক্কা খেয়ে বুঝেছে, তো পিআরও ইনশাল্লাহ এই জাতি একসময় বুঝবে। আমরা এটাকে নিরপেক্ষ কেন বলেছি? এটার সিস্টেমটা ইতিমধ্যে অনেকে জেনে ফেলেছে। তো বাংলাদেশের জন্য যে প্রযোজ্য বিধান, 6টা থেকে যে কোনো একটা আমরা চয়েস করতে পারি। এই নির্বাচনে কমন নিয়মটা হচ্ছে কোনো ব্যক্তি প্রার্থী হবে না, দল প্রার্থী হবে। 10টা দল আছে, তার 10টা প্রতীক আছে, 10টা দল তার বক্তব্য জাতিকে জানাবে, তার মেসেজ দেবে, তার ম্যানিফেস্টো জানাবে। সে যদি নির্বাচিত হয়ে বাংলাদেশের ক্ষমতায় আসে, দেশটাকে কিভাবে গড়বে, গোটা জাতিকে সেটা সে ব্রিফ করবে। ভোটাররা তার মধ্যে যেটাকে পছন্দ করবে সেই দলকে ভোট দেবে। কোনো ব্যক্তি যখন নির্বাচনে নিজে প্রার্থী না হয়, নির্বাচনের সহিংসতা, পেশিশক্তি, কালো টাকা, ভোট ডাকাতি, এগুলো কিন্তু তখন আর অতটা হতে পারে না। কারণ আমি যে এমপি হতে পারছি না, আমি হবে কিনা তো আমি জানি না, ফলে আমার যেহেতু ইন্টারেস্ট নেই, তো আমি কোটি কোটি টাকা কেন এখানে খরচ করতে যাব? আমি ক্যাডার বাহিনী কেন পুষতে যাব? আমি কেন ভোট কাটতে যাব? এখানে আমার পার্সোনাল ইন্টারেস্টটা যেহেতু নেই। হ্যাঁ, দলের জন্য প্রচার অভিযান হবে, ইলেকশন কমিশন যদি নিউট্রাল হয়, ইলেকশন প্রক্রিয়াটা, সিস্টেমটা যদি ফেয়ার হয়, যেমন আমরা এবার নির্বাচন ব্যবস্থার সংস্কারে রাজনৈতিক দলগুলো নানান সংস্কার প্রস্তাব দিয়েছি, সেখানে নির্বাচন কমিশনের উদ্যোগে, সরকারের উদ্যোগে কমন প্রজেকশন মিটিং হবে, নির্বাচনে কিছু আচরণবিধি হবে, একটা ডিসিপ্লিনের মধ্যে ইলেকশন হবে এবং প্রত্যেক দলের পক্ষে জনগণ ভোট দেবে, ভোটাররা। ভোট শেষে ভোট গণনা হলে কোন দল কত পার্সেন্ট ভোট পেল, টোটাল কাস্টিং ভোটের কত পার্সেন্ট ভোট কোন দল পেল, ক দল এত পেল, খ এত পেল, গ এত পেল, এত পেল, এত পার্সেন্টেজ পেল। ভোট গণনার পরে according to ratio of percentage বাংলাদেশের 300 আসনের পার্লামেন্টে ওই সিটগুলো ওই পার্সেন্টেজ অনুযায়ী দলের মধ্যে ভাগ করা হবে। যে ঠিক আছে, আপনি এত পার্সেন্ট ভোট পেয়েছেন 300 আসনের মধ্যে এত পার্সেন্ট অনুযায়ী, তাহলে আপনি এতটা আসন পাবেন। এতে হয় কি, প্রত্যেকটি ভোটারের ভোটের মূল্যায়ন হয়। দেখেন না, আমরা যখন ছোটবেলায় দেখছি ভোট টোট হতো, তো ভোটাররা ভোট দিয়ে আসলে যে প্রার্থী হেরে যেত তার ভোটটা হয়তো কাজে লাগে নাই। দেখা গেল যে সে 5 ভোটে হেরে গেছে, 20 ভোটে হেরে গেছে, 100 ভোটে হেরে গেছে, বাড়ি এসে বলতো যে আমার ভোট পচে গেছে, ভোটটা পচে গেছে, তার মানে ভোট কাজে লাগে না। এখনও পার্লামেন্টে যে ইলেকশনের সিস্টেম আছে, 1.5 লাখ ভোট পেয়ে আমি জিতে গেলাম, আরেকটা আমার প্রতিদ্বন্দ্বী 1,49,000 পেল, সে লোকটা হেরে গেল। তাহলে এই 1,49,000 ভোটারের ভোটের কোনো মূল্য হলো না। আমি কথাটা বোঝাতে পারছি কিনা আপনাদের? তাহলে এই ভোটারগুলোর মূল্যায়ন পিআর পদ্ধতিতে হবে, কারণ প্রত্যেকটি ভোট দলের অনুকূলে গিয়েছে, ব্যক্তির অনুকূলে যায়নি এবং গণনা হয়েছে, শতকরা হারে তার মধ্যে আসন বণ্টিত হয়েছে। তাহলে যদি কেউ 1% ভোটও পায়, 300 আসনের মধ্যে যদি টোটাল কাস্টিং ভোটের 1% ভোট যদি সে পায়, তাহলে সে 3টা আসন পাবে। আমি কথাটা বুঝতে পেরেছেন কিনা? 1% ভোট যদি কোনো একটা দল পায় টোটাল ভোটের, তাহলে সে 300-র মধ্যে 1% কত হয়? 3টা হয়, পাবে। এবং তাদের সুবিধা হচ্ছে যে মনোনয়ন বাণিজ্য হয় না, যে আমার মনোনয়ন দেন আমি 5 কোটি দিয়ে দেবো, সব দোকান খুলে বসে থাকে দোকানদারের মতো, যাও সিট বিক্রি হবে, টাকা কে কত দেবা। টেন্ডার হয় না, নিলামে ওঠে না, ডাক ওঠে, নিলাম হইতে হইতে হাইয়েস্ট যে পায় তারে দিয়ে দেয়, কিন্তু টাকা কিন্তু দলের নেতার পকেটে চলে গেল। এই পিআর পদ্ধতিতে যেহেতু ব্যক্তির ইন্টারেস্ট থাকে না, সেই যে মনোনয়ন বাণিজ্য হয় না, সন্ত্রাস, সহিংসতা, কালো টাকা, পেশি শক্তির প্রভাব থাকে না, প্রত্যেকটি ভোটারের কিন্তু যথাযথ মূল্যায়ন হয়। সবচেয়ে বড় লাভ হলো এই পিআর পদ্ধতির যে পার্লামেন্টটা হয় একটা কোয়ালিটি পার্লামেন্ট, একটা রিচ পার্লামেন্ট। কারণ যখন আপনি দেখবেন যে একটা দল হয়তো 50টা সিট পেয়ে গেল, তার ভোটের রেশিও অনুযায়ী সে 50টা আসন পেয়ে গেল, তখন এই সিস্টেমের ইলেকশন কমিশনকে প্রত্যেকটি দল তার এমপিদের তালিকা সে দিয়ে দেবে। তিনি তার সেন্ট্রাল লিডারদের মধ্যে থেকে যিনি আইনজ্ঞ, দক্ষ, ভালো পার্লামেন্টারিয়ান হতে পারেন, যিনি ল মেকার হতে পারবেন, সংবিধানের ব্যাপারে, আইনের ব্যাপারে যিনি ভালো বিশেষজ্ঞ, বাছাই করে করে সিনিয়র পার্লামেন্টারিয়ান, যারা চাঁদাবাজ নয়, মাস্তান নয়, টাউট নয়, অশিক্ষিত নয়, বেকার নয়, নেশাখোর নয়, দেখে দেখে দলের উপরে একটা সুযোগ আসে, দল বেছে বেছে তার ভালো লোকগুলোকে পার্লামেন্টে মনোনয়ন দিতে পারে। আপনি দেখবেন অতীতের অনেক দলের ইলেকশনের এই রেকর্ড আছে, আওয়ামী লীগের মধ্যেও ছিল, বিএনপির মধ্যেও ছিল, আমাদের জামাতের মধ্যেও আছে। দলের বহু কেন্দ্রীয় যোগ্য যোগ্য নেতা নির্বাচনী এলাকায় গিয়ে যখন টাউট মাস্টার এবং টাকা, কালো টাকা, পেশি শক্তি মস্তানির পক্ষে যখন লড়াই করতে পারে না, সিনিয়র লোকেরা, ভদ্র লোকেরা সেখানে গিয়ে এই অপকর্মে যখন প্রতিযোগিতা টেকে না, টাকার প্রতিযোগিতা টেকে না, তখন একটা স্বল্প শিক্ষিত মাস্তান অস্ত্রবাজ কিন্তু কেটে কুটে সে জিতে যাচ্ছে, অর্থাৎ একটা দামি মূল্যবান লিডার কিন্তু সে নির্বাচনে জিততে পারছে না। এরকম বহু নেতা শব্দের মধ্যে ছিল। এই ক্রাইসিসটা কিন্তু পিআর পদ্ধতিতে আর থাকবে না।
কারণ দল will nominate their MP. দল বলে দেবে যে আমার দলের এই 30 জন তালিকা দিয়ে দেবে ইলেকশন কমিশনকে, ইলেকশন কমিশন তাদেরকে পার্লামেন্ট মেম্বার হিসেবে শপথ পড়াবে। তাহলে এটা হচ্ছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন পদ্ধতি। এই পদ্ধতি মানুষের কাছে এখন জনপ্রিয় হয়ে উঠছে। আমি যে দলের একজন দায়িত্বে আছি, আমরা আমাদের দলের পক্ষ থেকে যে রিফর্ম কমিশনের পক্ষ থেকে আমাদের কাছে যে প্রপোজালগুলো এসেছে ন্যাশনাল কনসেনসাস কমিশনে, আমরা এই পিআর পদ্ধতি সেখানে প্রপোজ করেছি। অনেক দল চাচ্ছে এখন, এবং বাংলাদেশের বেশিরভাগ জনগণের, বেশিরভাগ ভোটারের যারা প্রতিনিধিত্ব করে, জরিপ করে দেখেন, আমরা কালকে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাতে সে কথা আমরা বলে এসেছি, বেশিরভাগ ভোটারের প্রতিনিধিত্ব যারা করে সেই সব দলগুলোই এখন পিআরের পক্ষে। আমি কথাটা বোঝাতে পেরেছি? প্রধান 8-9টি দল তারা সব এখন পিআর চাচ্ছেন। হ্যাঁ, পিআরের মধ্যে আপার হাউস, লোয়ার হাউস, নতুন প্রপোজালের মধ্যে এখানে কিছু ভিন্ন মত আছে। কেউ বলছে শুধু আপার হাউজে এবার হোক, কেউ বলছে না আপার লোয়ার দুই হাউজে হোক, সেটা that is another things. কিন্তু কমনলি পিআরের পক্ষে তো একটা জনমত তৈরি হয়েছে, সেটা আলোচনা সাপেক্ষ হতে পারবে। এই জন্য আমরা কালকে প্রধান উপদেষ্টাকে এটা বলেছি যে পিআর নিয়ে যদি কোনো কনফিউশন থাকে, আরও জুলাই সনদ আসছে, আমি জুলাই সনদে আমাদের 166টা সুপারিশ রিফর্ম কমিশনের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছিল। ন্যাশনাল কনসেনসাস কমিশন সেগুলোকে যাচাই বাছাই করে 38টা রাজনৈতিক দলের কাছে তারা পাঠিয়েছে যে এ ব্যাপারে আপনি মতামত দেন। আমরা সব দল মতামত দিয়েছি। সেটাকে একটা ঐক্যমত্য করার জন্য যে জাতীয় ঐক্যমত্য কমিশন করা হয়েছে, হেডেড বাই চিফ অ্যাডভাইজার, সেখানে কো চেয়ারম্যান আছেন doctor professor Riaz Ali Riaz, doctor professor Ali Riaz. ওনারা খুব চেষ্টা করছেন যে পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে মেজর ইস্যুতে যে ডিফারেন্স ওপিনিয়ন আছে এটাকে আমরা একটু একমত করার চেষ্টা করি। ইতিমধ্যে কমিশনের এই চেষ্টার ফলে প্রায় আমরা 20টার মতো মেজর ইস্যুতে কিন্তু দলগুলোর মধ্যে একমত হয়ে গেছে। তার মধ্যে 7-8টা বিষয় একটা দল নোট অফ ডিসেন্ট দিয়েছে, দু একটা দল দিয়েছে। তো নোট অফ ডিসেন্টের যে প্রভিশন সারা দুনিয়াতে এবং দেশেও আছে, যে নোট অফ ডিসেন্টের অর্থ হলো যে সিদ্ধান্ত হয়ে গেছে, সিদ্ধান্তের ব্যাপারে আপনি হয়তো একটা নোট অফ ডিসেন্ট দিয়েছেন, তার অর্থ সিদ্ধান্তটা কিন্তু বহাল রয়েছে, আপনার দ্বিমত সহকারে সিদ্ধান্তটা গ্রহণ করা হয়েছে। তো ঐক্যমত্য কমিশন আমরা বলেছি যে এই ন্যাশনাল কনসেনসাস কমিশনের সব দলের মধ্যে আলোচনা করে যে বিষয়গুলোতে আমরা একমত হয়ে গেছি, সেখানে 6টা কমিশন প্রদান করা হয়েছে। এক কনস্টিটিউশন, 1, 2 judiciary, 3 police administration, 4 anti corruption commission, 5 হচ্ছে আপনার ওই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, তারপরে হচ্ছে জনপ্রশাসন যেটাকে বলে, আর একটা হচ্ছে না ওটার ব্যাপারে এখনও কমিশনে আলোচনা হয়নি, আর সংবিধান, পুলিশ প্রশাসন, দুর্নীতি দমন কমিশন, বিচার ব্যবস্থা, আর হচ্ছে ইলেকটোরাল প্রসেস, নির্বাচন প্রক্রিয়া। এই 6টা কমিশনের যারা চেয়ারম্যান ছিলেন তারা রিপোর্ট দিয়েছেন, তার ভিত্তিতেই ন্যাশনাল কনসেনসাস কমিশন আমাদের কাছে পাঠিয়েছে এবং আমরা সেই সুপারিশগুলো গ্রহণ যেগুলো করেছি তার সংখ্যা প্রায় 20টা। আমরা বলেছি যে এই ঐক্যমত হয়ে গেছে যেগুলো কমিশনের পক্ষে সিদ্ধান্ত হয়েছে, এটা আমরা ফয়সালা করলাম। সেখানে অলরেডি পেয়ার পদ্ধতি একটা দল ছাড়া মূলত আপার হাউসে অ্যাকসেপ্টেড হয়ে গেছে। আমাদের জুলাই সনদের অর্থটা কি? এই যে সংস্কার প্রস্তাবে রাষ্ট্রীয় কাঠামোটাকে সংস্কার করার জন্য এই যে ছাত্র জনতার যে আন্দোলন, এই যে বিশ্ববিদ্যালয় প্রাইভেট বলেন, পাবলিক ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষক, ছাত্র, হকার, সার্বজনীন যে আন্দোলন হলো, রাজপথে যে স্লোগানটা হলো we want justice, আমরা সুবিচার চাই।